প্রতি বছর বাংলাদেশে লক্ষ লক্ষ শিক্ষার্থী তাদের স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি শেষ করে। Engineering, M B A, B A, B S C, B Com degree হাতে পাওয়ার পর তাদের মুখে শুধু একটাই প্রশ্ন থাকে, এখন কি? জীবনে শুধু পড়াশোনা করেছি, ডিগ্রি নিয়েছি, তিনটি বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েশন করেছি, বিএড করেছি, অন্যান্য সার্টিফিকেট করেছি, কিন্তু এখনও মনে হচ্ছে কোনো কিছু অর্জন করতে পারিনি। বাংলাদেশেও লক্ষ লক্ষ গ্র্যাজুয়েট ও পোস্ট গ্র্যাজুয়েট এক ভিন্ন ধরনের সংগ্রামের মুখোমুখি হচ্ছেন। বছরের পর বছর কঠোর পরিশ্রম, হাজার হাজার টাকা খরচ, ডিগ্রি এবং সার্টিফিকেট, তারপরও ভালো চাকরি মিলছে না। এক রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের শিক্ষিতদের মধ্যে বেকারত্বের হার অনেক বেশি। যত বেশি মানুষ শিক্ষিত, তত বেশি চাকরি নেই। রাজনৈতিক ও সরকারি ঘোষণায় দেখা যায় প্রতি বছর নতুন চাকরির প্রতিশ্রুতি, skill development program, start up support, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। প্রতি বছর লক্ষ লক্ষ নতুন গ্র্যাজুয়েট বের হচ্ছে, কিন্তু চাকরির সুযোগ মাত্র কয়েক হাজার। প্রাইভেট সেক্টরেও একই অবস্থা। কম বেতন, দীর্ঘ কর্মঘণ্টা, চাকরির নিরাপত্তা নেই এবং উন্নতির সুযোগ খুবই সীমিত। এক নতুন চাকরি প্রার্থী মাত্র পনেরো কুড়ি হাজার টাকার বেতনে চাকরি শুরু করে, কিন্তু মুদ্রাস্ফীতির সঙ্গে তার আয় পুরো জীবনেই স্থির থাকে। আর মনে রাখবেন, বেকারত্ব শুধু আর্থিক সংকট নয়, এটা একটি মানসিক সংকটও। প্রত্যেক প্রত্যাখ্যাত আবেদন যুবকের আত্মবিশ্বাসকে ক্ষুণ্ণ করে। প্রতিটি পরীক্ষায় ব্যর্থতা আরেকটি স্বপ্নকে ভেঙে দেয়। আর পরীক্ষা প্রশিক্ষণ নিয়ে উদ্বেগ আরও বাড়ে যখন খবর আসে যে ক্লাসের নোট বা পরীক্ষার প্রশ্নপত্র আগে থেকেই ফাঁস হয়ে গেছে। তাহলে প্রশ্ন হল, যদি চাকরির বাজার এতটাই প্রতিযোগিতামূলক এবং রাজনৈতিক প্রতিশ্রুতি শুধু কথার মধ্যে সীমিত থাকে, তাহলে আমরা কি করব? আমাদের কি জীবন শুধু চাকরির অপেক্ষায় কাটাতে হবে? এটা একটা কঠিন সত্য। বাংলাদেশের চাকরির বাজার এমন হয়েছে যেন একটি লটারি বা ট্রেনের ছোট ডিব্বার মতো, যেখানে আসন কম, চাওয়া মানুষ অনেক। প্রতিটি পরীক্ষা যেন লটারির মতো আর প্রত্যাখ্যান যেন নতুন ব্যথা।
আর হ্যাঁ, একটি সত্য আছে যা প্রায়শই কেউ আলোচনায় আনে না। সেটি হল, আমাদের দেশের অর্থনীতিতে নতুন চাকরি সেই গতিতে তৈরি হচ্ছে না যেভাবে প্রতি বছর গ্র্যাজুয়েটদের হচ্ছে। অর্থাৎ ডিমান্ড এবং সাপ্লাইয়ের মধ্যে বিশাল ফাঁক তৈরি হয়ে গেছে। তার মানে ইভেন আপনি যতই প্রতিভাবান হন, একটি ভালো চাকরির গ্যারেন্টি নেই। এখানেই একজন হতাশ যুবক অবশেষে সেই সিদ্ধান্তে পৌঁছায় যা তার উচিত ছিল আগেই নেওয়া, কেননা নিজের কিছু শুরু করা যাক, হয়তো একটি ব্যবসা বা কোনো স্টার্টআপ। কিন্তু আরও একটি বাস্তবতা সামনে আসে। যেমন চাকরিতে তীব্র প্রতিযোগিতা আছে, তেমনি ব্যবসার ক্ষেত্রেও প্রতিটি ক্যাটাগরিতে ঝড়ের মতো প্রতিযোগিতা। রেস্টুরেন্ট খুলবেন, পরেই আপনার পাড়ায় একটি নতুন ক্যাফে খুলে যায়। কাপড়ের ব্যবসা শুরু করলেন, হাজার হাজার মানুষ ইতিমধ্যে সেই মার্কেটে রয়েছে। ডিজিটাল সার্ভিসে এক ফ্রিল্যান্সারের বিপরীতে দাঁড়াচ্ছে দশ ফ্রিল্যান্সার। এজন্যেই অনেক যুবক ব্যবসা ভাবলেও কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারেন না। মনে হয়, সব ক্যাটাগরিতেই তো ইতিমধ্যে প্রতিযোগিতা আছে, আমি কিভাবে শুরু করব?
এবং বন্ধুরা, এখানেই আজকের ভিডিওটি আকর্ষণীয় হয়ে ওঠে, কারণ আজ আমি আপনাদের দেখাবো চারটি ইউনিক এবং ছোট ব্যবসার আইডিয়া, যেগুলো হয়তো আগে ইউটিউব বা অন্য কোনো সোশ্যাল মিডিয়ায় বিস্তারিতভাবে শুনেন না। এই আইডিয়াগুলো শুধু লাভজনক নয়, বরং পুরোপুরি নতুন এবং এখনও খুব কম প্রতিযোগিতা আছে। তাহলে চলুন শুরু করি এবং দেখি এই ইউনিক ব্যবসার আইডিয়াগুলো কি কি, যা ভবিষ্যতে আপনাকে নতুন দিক নির্দেশনা দিতে পারে। আইডিয়া নাম্বার এক, আজকাল প্যারেন্টিংয়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জের মধ্যে একটি হল ডায়াপার। যেখানে ছোট শিশু আছে, সেখানে এই সমস্যা প্রতিদিন দেখা যায়। প্যারেন্টসদের মনে হয় ডিসপোজেবল ডায়াপার একটি সুবিধাজনক বিকল্প, ব্যবহার করুন, ফেলে দিন। কিন্তু আসল চ্যালেঞ্জ এখানে থেমে থাকে না। সাধারণ একটি শিশু দিনে প্রায় পাঁচ থেকে ছয়টি ডায়াপার ব্যবহার করে, মাসে প্রায় একশো পঞ্চাশ থেকে একশো আশিটি। প্রতিটি ডায়াপার প্রায় একশো থেকে দুশো টাকা খরচ করে। তাই একটি সাধারণ পরিবারের জন্য কেবল ডায়াপারে মাসিক খরচ হয়ে যায় দুই হাজার থেকে তিন হাজার টাকা। এক বছরের হিসাব করলে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কেবল ডায়াপারেই চলে যায়। অর্থাৎ বছরে এত টাকা কেবল বর্জ্য হিসেবে চলে যাচ্ছে। এটুকুই নয়, ডিসপোজেবল ডায়াপার বায়োডিগ্রেডেবল নয়। একটি ডায়াপার যদি আজ ফেলা হয়, তা মাটির মধ্যে গিয়ে ক্ষয় হতে চারশো থেকে পাঁচশো বছর সময় নিতে পারে। প্রতিদিন কোটি কোটি ডায়াপার ল্যান্ডফিলে জমা হচ্ছে। এই বর্জ্য নদী, সমুদ্র এবং শেষে আমাদের জীবনেও প্রভাব ফেলে। এছাড়াও শিশুদের স্তনকের জন্য সমস্যা হতে পারে। প্লাস্টিক বেসড ডিসপোজেবল ডায়াপার অনেক সময় স্কিনের জন্য নিরাপদ নয়, কারণ এগুলো স্কিনে আর্দ্রতা ধরে রাখে। ফলে স্কিন র্যাশ, ইরিটেশন, কখনো কখনো ফাঙ্গাল ইনফেকশন পর্যন্ত হতে পারে। অর্থাৎ টাকা খরচ হচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে এবং শিশুর স্তনও সমস্যায় পড়ছে। ভাবুন, প্রতিদিনের একটি সাধারণ জিনিস কত বড় আর্থিক, পরিবেশগত এবং স্বাস্থ্যগত সংকট তৈরি করতে পারে। এখানেই আসে একটি ইউনিক সমাধান, যা লাভজনকও এবং অর্থবহ।
আইডিয়া নাম্বার এক, রিইউজেবল ডাইপার ও হাইজিন প্রোডাক্টস। রিইউজেবল ডাইপার আসলে একটি স্মার্ট ইনভেনশন। এগুলো তৈরি হয় অর্গ্যানিক কটন বা বাঁশের ফ্যাব্রিক থেকে, যা সম্পূর্ণ নরম এবং শ্বাস প্রশ্বাসযোগ্য। ভিতরে থাকে একটি অ্যাবজর্বেন্ট প্যাড, যা আর্দ্রতা শুষে নেয় এবং সবচেয়ে বড় কথা, এগুলো ধুয়ে পুনরায় ব্যবহার করা যায়। গড়ে একটি রিইউজেবল ডাইপার দুশো তিনশো ধোয়ার পরও ব্যবহারযোগ্য থাকে। অর্থাৎ যদি একজন প্যারেন্ট একটি ডাইপার ছশো থেকে আটশো টাকায় কেনে, এটি ছয় থেকে আট মাস ব্যবহার করা সম্ভব। তুলনা করুন ডিসপোজেবল ডাইপারের সঙ্গে, যেখানে প্রতি মাসে প্রায় দু হাজার টাকা খরচ হয়। এখানে একবার ইনভেস্টমেন্ট এবং তারপর শুধু সেভিং। আর শুধু বেবিদের জন্যই সীমাবদ্ধ নয়, আজকাল রিইউজেবল স্যানিটারি প্যাড এবং অ্যাডাল্ট হাইজিন প্রোডাক্টসের চাহিদা অনেক বেশি।
বিজনেস অ্যাঙ্গেল: আপনি চাইলে ছোট লেভেল থেকে শুরু করতে পারেন, এক লাখ টাকারও কম ইনভেস্টমেন্টে। যা লাগবে: একটি স্টিচিং সেটআপ, কিছু অর্গানিক কটন বা বাঁশের ফ্যাব্রিক এবং বেসিক টেইলারিং স্কিল। একটি ডাইপার বানাতে খরচ হয় দুশো থেকে আড়াইশো টাকা এবং বিক্রি করা যায় ছশো থেকে আটশো টাকায়। মানে প্রতি প্রোডাক্টে তিন থেকে চার গুণ মুনাফা এবং চাহিদা এতটাই যে প্রায় প্রতিটি ঘরে কাস্টমার রেডি। মার্কেটিং: এটি খুব জটিল নয়। ইনস্টাগ্রামে প্যারেন্টদের জন্য রিল বানান, মাম্মি ব্লগস এবং প্যারেন্টিং গ্রুপে প্রচার করুন। বিক্রি করতে সাহায্য নিন অ্যামাজন ও ফ্লিপকার্টের মাধ্যমে। লোকাল বেবি শপ বা ফার্মেসির সঙ্গে টাই আপ করুন। এখানে সবচেয়ে শক্তিশালী টুল হবে কাস্টমার সন্তুষ্টি। যদি এক মা পণ্য পছন্দ করেন, তিনি নিশ্চয়ই অন্য মা ও পরিচিতদেরও রেকমেন্ড করবেন। গ্রোথের সুযোগ: এখানেই সম্ভাবনা সীমাহীন। শুরু করুন রিইউজেবল ডাইপার দিয়ে, তারপর এক্সপেরিমেন্ট করুন nursing pad, baby wipes, cloth nappy, bibs, menstrual cup। এবং যেহেতু সচেতনতা বাড়ছে, অনেক এনজিও বা সরকারি স্কিম থেকেও ব্যবসায় সাপোর্ট পাওয়ার সুযোগ আছে। অর্থাৎ বাল্ক অর্ডার এবং সাবসিডিরও চান্স অনেক।
আইডিয়া নাম্বার দুই, প্যাট ফ্রেন্ডলি ক্যাফে। আজকাল বাংলাদেশেও প্যাট পোষা ক্রমেই একটি ট্রেন্ড হয়ে উঠেছে। যদি আপনার আশেপাশে তাকান, প্রায় প্রতিটি তৃতীয় বাড়িতে একটি পোষা প্রাণী দেখা যাবে। আর এখন সময়টা সেই নয় যখন কুকুর শুধু বাড়ির পাহারাদার আর বিড়াল শুধু ইঁদুর ধরার জন্য পোষা হতো। আজকাল প্যাট ওনাররা তাদের কুকুর ও বিড়ালকে পরিবারের একজন সদস্যের মতো ট্রিট করে। তাদের জন্য আলাদা ডায়েট, আলাদা বিছানা, গ্রুমিং সেশন এবং এমনকি জন্মদিনও উদযাপন করা হয়। এই ট্রেন্ড বাড়ছে কারণ আজকের জেনারেশন এক পর্যায়ে একা থাকতে শুরু করে আর প্যাটস তাদের সেই একাকিত্ব দূর করে। তাই এখন বাজারে pet food brand, grooming salon, pet toys এবং প্যাট সার্ভিসের চাহিদা খুব দ্রুত বেড়েছে। এবং যেহেতু মানুষ তাদের প্যাটকে পরিবারের মতো মনে করে, তাই তারা চায় তাদের প্রতিটি এক্সপেরিয়েন্সে প্যাট অংশ নিতে পারুক। কিন্তু বাস্তবে সেটা করা খুব সহজ নয়। অনেক ক্যাফে ও রেস্টুরেন্টে প্যাটকে প্রবেশাধিকার নেই। মানে যদি আপনি আপনার বন্ধুর সঙ্গে কফি খেতে যান এবং আপনার প্যাটও সঙ্গে থাকে, তাহলে প্রথমে আপনাকে প্যাটটি বাড়িতে রেখে আসতে হবে, আর কোনো বিকল্প থাকে না। এখান থেকে জন্ম নেয় একটি ইউনিক এবং ডিমান্ডিং আইডিয়া, একটি প্যাট ফ্রেন্ডলি ক্যাফে। এখানে আপনি আপনার বন্ধুদের সঙ্গে বসে গল্প করতে পারবেন আর আপনার কুকুর বা বিড়াল একটি ডেডিকেটেড প্লে এরিয়াতে খেলতে পারবে। আপনার জন্য থাকবে কফি, স্যান্ডউইচ বা বেকারি মেনু, আর আপনার প্যাটের জন্য থাকবে আলাদা বিস্কিট, ট্রিট এবং এমনকি সুগার ফ্রি কেকের অপশন। একটি মানুষ যদি এই ধরনের ক্যাফে ভিজিট করে, তবে এটি শুধুমাত্র একটি জায়গা নয়, এটি হয়ে যায় একটি অভিজ্ঞতা। বিজনেস অ্যাঙ্গেল: এখান থেকে আয় শুধুমাত্র খাবার বা পানীয় থেকে নয়, বরং একাধিক অতিরিক্ত রেভিনিউ স্ট্রিম তৈরি করা সম্ভব। প্যাট ফুড, প্যাট অ্যাক্সেসরিজ, খেলনা, গ্রুমিং সার্ভিস, প্যাট জন্মদিনের পার্টি বা অ্যাডপশন ইভেন্ট।
এটি একটি ছোট লেভেল থেকে শুরু করা যায় এবং জনপ্রিয়তা বাড়লে আরও বড় আয় করা সম্ভব।
আর সবচেয়ে বড় কথা হল, এই ধরনের ক্যাফেগুলো এক ধরনের কমিউনিটি হাব হয়ে যায়। মানে প্যাট লাভাররা এখানে একে অপরের সঙ্গে কানেক্ট করে, সোশ্যালাইজ করে, আর এর ফলে এমন ক্যাফেগুলোর কাস্টমার বেস স্বয়ংক্রিয়ভাবে লয়াল হয়ে যায়। লাগত: যেহেতু এটি একটি ক্যাফে, তাই মিনিমাম আটশো নশো স্কোয়ার ফিট জায়গা প্রয়োজন, কারণ এখানে থাকবে দুটি জোন, একটি হিউম্যান ডাইনিং এরিয়া, একটি পেট ফ্রেন্ডলি এরিয়া, যা ওপেন লন বা ইনডোর প্লে এরিয়াতে ডিজাইন করা যাবে। এর পাশাপাশি কিছু অন্যান্য জিনিসেরও আগে থেকে খেয়াল রাখা জরুরি। ফ্লোরিং যেন সহজে পরিষ্কার করা যায়, প্লে এরিয়ায় থাকবে খেলনা, কিউট আইটেম, স্ক্র্যাচিং পোস্টস ইত্যাদি। প্লে এরিয়ার প্রতিটি আইটেম এমনভাবে ডিজাইন করা উচিত যাতে ওনার এবং পেট দুজনই রিল্যাক্সড ফিল করতে পারে। মোটামুটি দশ থেকে পনেরো লাখ টাকার ইনভেস্টমেন্ট লাগবে, তবে এটি আপনার এলাকার অবস্থান, সাইজ ও অন্যান্য ফ্যাক্টরের উপর কম বেশি হতে পারে। মার্কেটিং: এখানে সোশ্যাল মিডিয়া হবে সবচেয়ে শক্তিশালী টুল। ইনস্টাগ্রাম ও ফেসবুকে পেট ওনারদের কমিউনিটি খুব শক্ত। ক্যাফেতে প্যাটের কিউট রিল, মজার মুহূর্ত বা অ্যাডাপশন ইভেন্ট পোস্ট করলে অর্গানিক রিচ পাওয়া যাবে। হ্যাশট্যাগ যেমন pet friendly cafe, hashtag dogs of Delhi ইত্যাদি ব্যবহার করলে কন্টেন্ট আরও ভাইরাল হতে পারে। অফলাইন কমিউনিটি তৈরি করাও গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, পেট বার্থডে পার্টি হোস্ট করা, অ্যাডপশন ড্রাইভ আয়োজন করা, পেট মিটআপস আয়োজন করা। এসব কার্যক্রম আপনার ক্যাফের সঙ্গে মানুষকে ইমোশনালি কানেক্টেড করে তুলবে। সংক্ষেপে, একটি পেট ফ্রেন্ডলি ক্যাফে কেবল একটি ক্যাফে নয়, এটি লাইফস্টাইল এক্সপিরিয়েন্স। বিজনেস অ্যাঙ্গেল থেকে দেখলে এই ইন্ডাস্ট্রি এখনও শুরুতেই। তাই যদি কেউ এই মার্কেটে এখন প্রবেশ করে, তাহলে ফার্স্ট মুভার অ্যাডভান্টেজ পাবে।
বিজনেস আইডিয়া নাম্বার তিন, এল্ডারলি কম্প্যানিয়ন। বাংলাদেশে একটি ট্রেন্ড ধীরে ধীরে বেড়ে চলেছে, কিন্তু খুব কম মানুষই এ নিয়ে ওপেনলি কথা বলে। সেটা হলো নিউক্লিয়ার ফ্যামিলি, অর্থাৎ যেখানে শুধু স্বামী, স্ত্রী আর তাদের সন্তান থাকে, বড় বড় বৃদ্ধ পরিবার থাকে না। নিউক্লিয়ার ফ্যামিলি বাড়ার কারণে অনেক বড় বড় বাবা মা বা বয়স্করা বাড়িতে একা একা ফিল করে। তারা দৈনন্দিন ছোট ছোট কাজের জন্য ডিপেন্ডেন্ট হয়ে পড়ে। ডাক্তার দেখাতে যেতে হবে, ব্যাংক বা বিল পেমেন্ট করতে হবে, কারো সাথে আলাপচারিতা করতে হবে, জরুরি হলে ওষুধ আনতে হবে। এই সিম্পল কিন্তু গুরুত্বপূর্ণ সমস্যা একটি বড় গ্যাপ তৈরি করেছে, আর সেটাই পূরণ করে elderly companion service. Service concept: আপনি একটি সার্ভিস লঞ্চ করেন যেখানে ট্রেন্ড স্টাফ থাকে। তারা ডাক্তার ভিজিটে বা ব্যাংকের কাজ করতে সাপোর্ট দেয়, বাড়িতে সংলাপ বা কম্প্যানিয়ন হিসাবে থাকে, প্রয়োজন হলে ওষুধ বা অন্যান্য জিনিস পৌঁছে দেয়। এভাবে বয়স্কদের জন্য একটি ইমোশনাল সাপোর্ট সিস্টেম তৈরি হয়। তাদের সবচেয়ে বড় সমস্যা হল একাকিত্ব ও ডিপেন্ডেন্সি। আর যখন তারা একটি বিশ্বাসযোগ্য কম্পেনিয়ন পায়, জীবনমান অনেক উন্নত হয়। Business angle: বাংলাদেশে বয়স্কদের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। অনেক স্যাটার্ন ছেলে মেয়ে এই ধরনের সার্ভিসের জন্য পে করতে প্রস্তুত। ইনভেস্টমেন্ট বেশি লাগে না, শুধু ট্রেন্ড স্টাফ এবং একটি বেসিক বুকিং সিস্টেম বা ফোন লাইনের ব্যবস্থা করতে হবে। আপনি চাইলে চার পাঁচজন স্টাফ দিয়ে শুরু করতে পারেন এবং পরে ধীরে ধীরে স্কেল করতে পারেন। মার্কেটিং স্ট্র্যাটেজি: রেসিডেন্সিয়াল কলোনি ও সিনিয়র সিটিজেন সোসাইটির সঙ্গে টাই আপ করা, ক্লিনিক এবং ডাক্তারদের সঙ্গে রেফারেল কোঅপারেশন, সোশ্যাল মিডিয়ায় বিশেষভাবে কর্মরত পেশাজীবীদের টার্গেট করে অ্যাড ক্যাম্পেইন চালানো। রেভিনিউ মডেল: এক, পার ভিজিট চার্জ, স্টাফের সেবা প্রতি ভিজিট বা টাস্কের জন্য চার্জ করা। দুই, মাসিক সাবস্ক্রিপশন, নির্দিষ্ট সংখ্যক ভিজিট এবং কম্পেনিয়নশিপ আওয়ার্স। তিন, এক্সট্রা সার্ভিস, ওষুধ বা সামগ্রী আনা, ফেস্টিভ্যাল বা বিশেষ অনুষ্ঠান উদযাপন করা। সংক্ষেপে, এল্ডারলি কম্প্যানিয়ন একটি এমন বিজনেস আইডিয়া যা শুধুই প্রফিট নয়, বরং একটি সোশ্যাল ইম্প্যাক্টও তৈরি করে। যখন বিজনেস প্রফিট এবং সামাজিক সেবা একসাথে চলে, তখন গ্রোথের সম্ভাবনা স্বয়ংক্রিয়ভাবে বেড়ে যায়।
বিজনেস আইডিয়া নাম্বার চার, ওয়েস্ট টু প্রোডাক্ট। প্রতিদিন বাংলাদেশে হাজার হাজার টন কচরা তৈরি হয়। প্লাস্টিক বোতল, পুরানো কাপড়, ভাঙা furniture, tyre, electronic waste. List এত বড় যে ভাবলেই মাথা ঘুরে যায়। সাধারণত এইসব কচরা ল্যান্ডফিল বা ডাম্পিং গ্রাউন্ডে চলে যায়, যার ফলে আমাদের পরিবেশের উপর মারাত্মক প্রভাব পড়ে। কিন্তু যদি আমি বলি যে এই কচরাই আপনার জন্য একটা ভ্যালুয়েবল প্রোডাক্ট হতে পারে? এটাই হলো একটা ইউনিক এবং future oriented business idea, waste to product বা আপসাইক্লিং বিজনেস। সিম্পল কনসেপ্ট: যে জিনিস মানুষ ফেলে দেয় বা বেকার মনে করে, সেগুলোকে ক্রিয়েটিভভাবে রিসাইকেল করে নতুন প্রোডাক্টে রূপান্তর করা। উদাহরণ: প্লাস্টিক বোতল থেকে ডেকর আইটেম বানানো, পুরানো টায়ার থেকে গার্ডেন প্লান্টার বা চেয়ার বানানো, বর্জ্য কাঠ দিয়ে ডিজাইনার টেবিল বা শেলফ তৈরি করা, পুরনো কাপড় থেকে ফ্যাশনেবল ব্যাগ, রাগ বা অ্যাক্সেসরিজ বানানো। যা আগে জিরো ভ্যালু ছিল, তা হয়ে যায় ব্যবহারযোগ্য এবং বিক্রয়যোগ্য প্রোডাক্ট। এই প্রসেসটিকে বলা হয় আপ সাইক্লিং। স্কোপ: এই বিজনেসের দুটি বড় সুবিধা আছে। এক, সাস্টেনেবিলিটি। মানুষ এখন ইকো ফ্রেন্ডলি ও সাস্টেনেবল জীবনধারা অনুসরণ করতে চায়। তারা ঘরে এমন জিনিস পছন্দ করে যা গ্রিন এবং ইউনিক। দুই, ইউনিক প্রোডাক্ট আপিল। আপসাইকেলড আইটেমগুলো ক্রিয়েটিভ এবং ইউনিক, মানুষ প্রিমিয়াম দামও দিতে রাজি। সেট ও ইনভেস্টমেন্ট: ছোট একটি workshop, basic tools, skilled artisan. বাকি কাঁচামাল মূলত বর্জ্য বা লো কস্টে পাওয়া যায়। মেজর খরচ হবে ডিজাইন, ব্র্যান্ডিং ও মার্কেটিংয়ে। মার্কেটিং: ইনস্টাগ্রাম ও পিন্টারেস্টে প্রোডাক্টের ছবি ও রিলস শেয়ার করে অর্গানিক রিচ বাড়ানো, eco friendly exhibition, flea market বা ই কমার্স প্ল্যাটফর্মে বিক্রি করা। রেভিনিউ মডেল: অফলাইন বা অনলাইন ডাইরেক্ট প্রোডাক্ট বিক্রি, কর্পোরেট বা ব্যক্তিগত কাস্টমাইজড অর্ডার। যারা আপসাইক্লিং শিখতে চায়, তাদের জন্য ওয়ার্কশপ ও ট্রেনিং সেশন। ব্র্যান্ডের সঙ্গে কোলাবোরেশন, যারা সিএসআর বা ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট খুঁজছে। সিম্পলভাবে, ওয়েস্ট টু প্রোডাক্ট বিজনেস হল একটা উইন উইন সিচুয়েশন। একদিকে বিজনেস গ্রোথ ও রেভিনিউ, অন্যদিকে পরিবেশের সুরক্ষা।
এই ভিডিওতে আমরা দেখলাম চারটি ইউনিক এবং ছোট বিজনেস আইডিয়া, যেগুলো প্রথমে ছোট মনে হতে পারে, কিন্তু সঠিক পরিকল্পনা, ডেডিকেশন থাকলে এগুলো আপনার জীবন বদলে দিতে পারে।
যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনি আরও ইউনিক বিজনেস আইডিয়াস জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল the real লাইফকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের নতুন ভিডিওজের আপডেট প্রথমে আপনি পেয়ে যান। মিস করবেন না সেই চ্যানেল যা আপনার বিজনেস এবং ইন্সপিরেশনাল জার্নিকে এক নতুন দিশা দিতে পারে।